এ দেখো বন্ধুরা, আমার সোনুটা কিন্তু ঘুমাচ্ছে এখনও। এ দেখে নাও, নাড়ু সোনা কে সুন্দর ঘুমাচ্ছে দেখেছো তো? এবার ওকে জাগাতে হবে। এই যে দেখো, সবাইকে গুড মর্নিং বলে দাও সোনা, সবাইকে গুড মর্নিং বলো। দেখো দেখো, বসো সোনা, একটু বসো, বসে নাও। দাঁড়াও। দেখো সোনাটা বসে গেছে, এখানে খুব অন্ধকার লাগে জানো তো। দেখো সকালে বাসি শুরু হয়ে গেছে। দেখো সোনা কিন্তু মুখ ধুয়ে নিল, এক্ষুনি স্নান করবে না, একটু পরে। দেখো সোনু তো বসে গেছে, আর এদিকে ওর এই সকালে যেটা দিই না, একটু মাখন মিছরি দিয়ে দিলাম। এবার তারপরে আমি সবটা গোছাবো পুজোর, গুছিয়ে নিয়ে তারপরে আবার সব ভগবানকে সেবা দেবো আর কি। তারপরে নাড়ুকে স্নান করাবো, সবাইকে স্নান করাতে হবে, মানে সবাইকে না, এ ভোলানাথকে স্নান করবো না, স্নান করাতে হবে। দেখো ঘুম ভেঙেছে তো, এখন একটু মুডটা অফ আছে, কিন্তু ঘোলা ঘোলা আসছে না ছবিটা, জানি ক্যামেরার জন্য হয়তো বা। চলো আবার পরে আসি।
গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো ওই যে আমার সোনাকে জাগিয়ে চলে এলাম তুলসী মঞ্চে, মানে জল দিতে হবে আর কি, তুলসী মহারানীকে পুজো করে নেব, তাই ছাদের উপরে চলে এলাম। এসে ফুলটাও কিন্তু তুলে নিয়েছি, আর তোমাদের সঙ্গে আজকে আর ফুল তোলাটা শেয়ার করতে পারলাম না। যাই হোক, সেই সময়টা আমি আর ভিডিও করিনি, সেই জন্য আর করা হলো না। আর যাই হোক, মোটামুটি পুজোটা তো করে ফেলতে পেরেছি, মানে পেরেছি আর কি। পুজো না, তুলসী মাতাকে করে নিচ্ছি আর কি। সকাল থেকে দেখো ভুলভাল কথা শুরু হয়ে গেল। আর চলো ব্লগটা শুরু করে দিয়েছি, এরপর থেকে সবটাই কি তোমাদেরকে নিয়ে করবার চেষ্টা করব। সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
এ দেখে নাও বন্ধুরা কী কালার হয়েছে, দেখেছো? সেই সাদাই হয়েছে। বলেছিলাম না একদিন ভিডিওতে বেশ কিছুদিন আগে যে মানুষ যদি ঠকায় কিছু করার নেই, বলেছিল হলুদ, এখন হয়েছে দেখেছো সাদা। আমি হলুদটাই চেয়েছিলাম, আর ঠকালে আর কি বলবো বলো, আগের দিনই বলেছিলাম বিশ্বাস করলেও কিছু করার মানে বিশ্বাস মানুষে করতেই হয়, কিন্তু বিশ্বাসের ফল এটাই পেলাম। যাই হোক, সকালে আর এত কিছু বলে লাভ নেই, কিন্তু খুব খারাপ লাগছে। আমি চেয়েছিলাম হলুদ, অনেক দিন ধরে হলুদটাই খুঁজছিলাম। যাই হোক, তারও হয়তো ভুল হতে পারে, সে হলুদ ভেবে নিয়েছিল, তো হলদেটা ভাব লাগছিল, কিন্তু না। রাতেও ভেবেছিলাম গতকাল রাতে যে এটা হয়তো হলুদ হবে, কিন্তু না গো, সাদাই হয়েছে। যাক দেখো ঝর্ণা কিন্তু চাও নিয়ে এসছে ওপরে, যে ওপরে যেহেতু কাজ করছিলাম, আর দেখো তার সঙ্গে চা আর বিস্কুট। এখন আমরা সবাই মিলে সকালে চাটা এখানে বসেই খেয়ে নেবো, আজকে আর ঘরে না। চলো আগে চাটা খেয়ে আসি।
শঙ্খটাও দেখো এক হাত দিয়ে খুব কষ্ট করে বাজালাম, যদিও সেটা এক হাত দিয়ে বাজায়, তবু এই ক্যামেরা ধরার জন্যই একটু অসুবিধা হয়। যাই হোক, পুজোটা শেষ করতে পারলাম এতক্ষণে। দেখো আজকেও কিন্তু আবার এই মুকুটটা পরানোর জন্য এই জামাটা বার করেছি, কী যে পাগলামো করছি না। আর এই ফুলের কালারটা দেখো কি সুন্দর, ব্লুটা না এত ভালো। এটা যে কি ব্লু বলে জানি না আমি, রয়্যাল ব্লু তো নয়, মানে একটা বেগুনি, ডিপ বেগুনি টাইপের। আমার সোনুটাকে কেমন লাগছে বলবে কিন্তু। আজকে একটা সাদা জামা পরিয়েছি, এর মধ্যে যেটুকু যা সব রকম রঙ আছে বলে, মাল্টি কালার আছে বলে আমি দিলাম আর কি। চলো পুজো কমপ্লিট হয়ে গেল, এবার নিচের দিকেও যেতে হবে। দেখো পুজো করে কিন্তু চলে এলাম নিচে। নিচে এসে খাওয়া দাওয়া করলাম, মানে জলখাবারটা খেলাম। তার মধ্যে দেখো রান্না জোগাড় অনেকটাই হয়ে গেছে। এদিকে ডিম আলু সেদ্ধ হয়েছে, আর এটা অবশ্য একটা মার্বেলেট করা হবে। উত্তম সেদ্ধ ডিম ঝোলে খেতে চায় না আর কি। আর এটা এই চাল কুমড়ো আছে, এটা হবে, এটা রান্না হবে। আর এটা তো উত্তমের সেই টক। আর এই ছোটো ছোটো ইলিশ মাছ নিয়ে এসছে, আজকে আর করবো না, ও যেহেতু ডিমটা হচ্ছে একসঙ্গে অত খাওয়া যাবে না। আর আজকে টকের মধ্যে এই বাচ্চা কাঁকড়া যাবে, আর এই চিংড়ি মাছ যাবে চাল কুমড়োতে। আর এই ছোটো মাছ একটুখানি আছে, ও থাক রইলো। যাক, রান্নাবান্নার জন্য মোটামুটি জোগাড় জান্তি হয়ে গেছে যেটুকুই। আর এই মাছটা ধুয়ে রাখা হবে, কালকে হয়ে যাবে আর কি। চলো রান্নাবান্না শুরু করি, তারপরে আবার পরে আসছি। তো রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আমি আর রান্নাটা তোমাদেরকে দেখাতে পারিনি। আর ধরো কী কী রান্না হয়েছে সেটা আগে একবার দেখে দেখাই। এই যে এদিকে হয়েছে বলছিলাম তো চাল কুমড়ো করেছি চিংড়ি মাছ দিয়ে, আমি করিনি রান্নাগুলো কিন্তু আজকে প্রত্যেকটা ঝর্ণায় বানিয়েছে। আর এদিকে হলো কি উচ্ছে আলু সেদ্ধ, আর এইটা সেই ছোটো কাঁকড়া দিয়ে সবজি দিয়ে টক, এটা উত্তমের স্পেশাল। আর এদিকে এই যে ভাত, গরম হাঁড়িটা। আর এই যে দেখো ডিমের ঝোল আলু দিয়ে। আর দেখো আজকে সকাল থেকে সব ধোকাই ধোকা খাচ্ছি জানো তো, গাছ তো ধোকা দিল, আর এই যে একেবারে ছাড়িয়ে মানে হাফ বেরিয়ে গেছে ডিমটার, এই ডিমটাও আমাকে ধোকা দিয়েছে আজকে জানো তো, শুধু ধোকাই খাচ্ছি সকাল থেকে আর কি। যাই হোক চলো ডিমটা তুলে নিই আগে, ঝর্ণার জন্য তুলবো, আমাদের জন্য তুলবো। আর এই যে উত্তমের তো ডিমের এই মামলেট করে ঝোল করা হয় আর কি। চলো পরে আবার আসছি।
এই যে তরকারিগুলো তুলে নিয়ে এইবার দেখো ওই ওভেনটা মুছতে শুরু করে দিলাম। মুছে নিয়ে তারপরে অন্য কাজ দেখি কি কি করবো জানি না, এখনও কাজ তো অনেক আছে। ভেবেছিলাম আমাদের বেডরুমটার ওই পর্দাগুলো কালকে তো বার করেছিলাম, তোমরা দেখলে, সেটা মানে লাগাবো, কিন্তু আজকে আর হলো না, সময় পেলাম না জানো তো। সকাল থেকে কাজকর্ম সেরকম কিছু করলাম না, তারপরেও সময় হলো না। দেখি কালকে পারলে করবো। কালকে তো এমনিতেই বৃহস্পতিবার, চাপ থাকে। দেখি এখন কি করি, কি করা যায় আর কি। থাক, দুদিন পরে না হয় করবো। ওপরের ঘর বসার ঘর মোটামুটি একটুখানি গুছিয়ে উঠেছি, এবার শুধু নিচেরটা টুকটাক করে করতে পারলে মোটামুটি হয়ে যাবে। কাজ যদি ঠিকঠাক মতো করি না, করলে হয়ে যায়, ওই যে আলসেমি লাগে সেই জন্য। চলো পরে আবার কথা বলছি, এটা ভালোভাবে মুছে নি, পরে কথা বলছি, চলো। মোটামুটি ওই দিকটা পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেললাম। এবারে টেবিলটা মুছতে পারলে আমার কাজ মোটামুটি কমপ্লিট হয়ে যাবে এখনকার মতো। মানে রান্নাঘরের কাজটার কথাই বলছি আর কি। যাক চলো বন্ধুরা, আজকে কিন্তু আমি এইটুকুই রাখবো, আবার নতুন একটা ব্লগ নিয়ে আসবো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর যদি আমার ভিডিওটা কোনো জায়গা থেকে একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। আর যেসব বন্ধুরা এখনও পর্যন্ত আমাকে দেখছো, আমার বন্ধু হয়ে থাকুনি আর কি, আমার পরিবারে থেকে যেতে পারোনি, তারা থেকে যেও, এইটুকু বলবার। যাই হোক, মোটামুটি কাজটা গুছিয়ে নিয়েছি। এই দেখো রান্নাঘরটা মোটামুটি গুছিয়ে নিয়েছি পরিষ্কার পরিচ্ছন্ন করে। চলো আসি তাহলে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা সবাইকে।